খুড়ো,
আয় মা, কি হয়েছে তোর? আয় মা, চলতে পারছিস না?
আমি যে আর চলতে পারছি না।
এই দেখ, আমার কাঁধে হাত রাখ, আর অর্ধেক দিবস আছে, এই অর্ধেক দিবস পালন করলেই আমরা আমরা যেতে পারবো। চল মা, আয় মা।
চলো খুড়ো, খুড়ো, আমি আর যেতে পারছি না খুড়ো।
ও
খুড়ো, আমার যে বড় ঘুম পাচ্ছে গো।
ও বড় ঘুম পাচ্ছে তাই না? এই যে দেখেছিস বট বৃক্ষের ছায়া, এই ছায়ার নিচে একটু ঘুমিয়ে নে মা, আমি এখানে বসছি।
এখানে কত শীতল বাতাস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কত শীতল বাতাস, এখানে একটু ঘুমিয়ে নে, আমি তোর কাছেই থাকছি মা। কি হয়েছে মা?
ওই দেখ, এখানে কিছু যেন শব্দ করছে কচর বছর।
ও ভয় করেছিস?
হ্যাঁ,
আরে পাগল, আমি তো এখানেই আছি, ভয় কি মা? তুই এখানে একটু ঘুমিয়ে নে, আমি বসছি।
এখানে ঘুমাবো।
হ্যাঁ।
ওই দেখো কিসে ডাকছে।
ও ওরে পাগলি, এই বন মাঝে কেউ কেউ করছে কেন জানিস?
কেন
ওই দেখ ময়ূর ময়ূরী তারা নৃত্য করছে।
তাই বুঝি?
হ্যাঁ মা, কোনো ভয় নেই।
একটা কথা বলছি তোমাকে, আমি আর কোনো জায়গায় শোবো না, তুমি এইখানটায় বসো।
বল মা। হ্যাঁ, আমি বসবো।
হ্যাঁ, তুমি উরু পেতে বসো, উরুর উপর মাথা রেখে ঘুমাবো।
তো আমি বামুনও পেতে দেব, আর বামুনের ওপরে মস্তক রেখে তুই ঘুমিয়ে নিবি তাই না?
হ্যাঁ,
বেশ, তুই যখন শুনছিস না, এই নে মা। আমি
এবার উরুর উপরে রেখে মাথায় আমার মনসা।
এই তো আমার সুবর্ণ সুযোগ। ওই মনসা আজ আমার ভাসুর ঠাকুরের উরুর উপর মস্তক রেখে নিদ্রায় গিয়েছে। এইবার আমি কি করব? এইবার আমি ডাকবো পবন কি। কোথায় পবন?
এবার মদন মদন বলে দুর্গা।
বলো মা।
ডাকিয়া আজি ঝড় তুফানে তুলিল। আইরে ঝড় তুফানে এসে মনসার বসন উলাইল। আর ব্রহ্ম ঠাকুর নয়ন দিল আর মনসারঙ্গেতে।
ওরে বাবা মদন,
তবে বলতে পারে মগয়ের সবাই কেন স্মরণ করেছ?
আজ আমি তোমাকে অসময়ে কেন স্মরণ করেছি জানো মদন?
কেন মা?
আজ তোমাকে যেতে হবে ওই মনীষ তপবনে, আর মনীষ তপবনে গিয়ে তোমার পিতার অঙ্গে মদন বা নিক্ষেপ করতে হবে।
ওমা, এ কি বলছো মাগো?
আমি ঠিকই বলেছি মদন।
যে পিতা মায় বান দান করেছে তারই অঙ্গে বান নিক্ষেপ করতে হবে। ও মা, আমি যে বড় অপরাধী হয়ে যাব।
হ্যালো হ্যালো
ওরে বাবা মদন, তোর কোনো অপরাধ হবে না রে বাবা।
মা।
আর সমস্ত অপরাধ আমি মোচন করে দেব।